আজ তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। আমার চ্যানেলে এরকম ভিডিও তোমরা এখনও আগে কেউ দেখোনি। তো এটা তো তোমরা দেখে সবাই বুঝতে পারছো, খুবই জনপ্রিয় একটা জায়গা হাওড়ার ব্রিজ, যা আমাদের হাওড়ার সঙ্গে কলকাতার মেলবন্ধন ঘটিয়েছে। তো এখানে সারা দিন, সারা মাস, সারা বছর কত কোটি কোটি লোক হাঁটাচলা করে, কত গাড়ি যাওয়া আসা করে। তো আজ আমি সেই ব্রিজ থেকেই আমার ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটি সবাই প্রথম থেকে দেখবে এবং কেউ স্কিপ করবে না, কারণ এই ভিডিওটা একদমই অন্যরকম। এবং এই ভিডিওটি আমি দেখাবো যারা নতুন ব্যবসা করতে চাও বা যারা নতুন ব্যবসা করতে চাইছো কম পুঁজির মধ্যে, তাদেরকে আমি একটাই সাজেস্ট করব, তারা ফুলের যেন ব্যবসা করো। ফুলের ব্যবসা করে, আমি বলবো না ফুলের ব্যবসা করে তোমরা মালামাল হয়ে যাবে বা অনেক বড় লোক হয়ে যাবে, বাট তোমরা যারা একদম ছোট থেকে ব্যবসা শুরু করতে চাইছো এবং পুঁজি একদমই কম, মানে এতে পুঁজি লাগে তোমার খুব জোর হলে পাঁচশো টাকা, মানে এইটুকুনি পুঁজি থেকে কোনো ব্যবসা আজকাল চালু করা যায় না, কিন্তু ফুলের ব্যবসা চালু করা যাবে। তোমরা এখানে আসলে, তোমরা এখানে দেখলে তোমরা বুঝতে পারবে যেখানে ফুলের দাম কতটা কম আর কত পরিমাণে দেওয়া হয়। শীতকালে ফুলের দাম আরও কম থাকে, কিন্তু সব কিছু যেহেতু আমরা সামঞ্জস্য মিলিয়ে নিতে হয়, যেমন ফুল শুধু অনেকে নেয় না, বৃহস্পতিবার দিনকে অনেকে বেলপাতা, তুলসী পাতা, দুব্ব এইসব কিছু দিয়ে ফুল নেয়। তো সেরকমই এখানে তোমরা ফুল নিতে আসতে পারবে, সব কিছু তোমরা নিতে পারবে। তোমরা দশ টাকা পনেরো টাকা আটিতে দিতে পারবে। এবং আমি আরও একটা জিনিস বলি, আমি এখান থেকেই ফুল নিয়েছি, জবা ফুল সব এখান থেকেই নিয়েছি। তো তোমরা এখানে এলে, আমি বলছি না তোমাদেরকে যে কোনটা কীরকম দাম, কারণ তোমরা এলেই বুঝতে পারবে। আর সব সময় দাম ফ্ল্যাকচুয়েট করে, কম বেশি হয়ে থাকে। তো আমার এখানে বলা অনুযায়ী দাম তো ঠিকঠাক হবে না। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি ফুলের ব্যবসা শুরু করতে চাও তাহলে অবশ্যই এই জগন্নাথ ঘাট থেকে এসে ফুল নিয়ে যেও এবং এখান থেকে ব্যবসা করতে পারো। এখানে তোমরা যাবতীয় ফুলের জিনিস পেয়ে যাবে। যদি কেউ ফুলের অর্ডার দেয় মালার জন্য, মুকুটের জন্য, বাচ্চাদের অন্নপ্রাশনের জন্য, তোমরা সেগুলোও এখান থেকে পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে। আর এবং খুবই কম দামের মধ্যে তোমরা যেগুলো নিয়ে গিয়ে প্রচুর পরিমাণে লাভ করতে পারবে। মানে আমি ধরো, তোমরা ধরো পাঁচশো টাকার মাল আনলে তোমরা সেখানে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমরা আরও পাঁচশো টাকা লাভ করবে যদি তোমরা ঠিকঠাক দামে দিতে পারো। তো এইটা হচ্ছে ব্যাপার। তো তোমরা মানে ডবল তোমরা লাভ করতে পারবে পুঁজির থেকে। তো সেই অনুযায়ী তোমরা এখানে, তো আমি এখান থেকে জবা ফুল নিচ্ছিলাম, এনার কাছ থেকে সব জবা ফুল নিচ্ছিলাম, কারণ আমাদের কাল ছিল শীতলা পুজো, মানে রবিবার ছিল শীতলা পুজো সতেরো তারিখ। আর আমি আমি শনিবার রাত্রিবেলা নিতে এসেছিলাম। আর যেহেতু শনিবার দিন আমি গিয়েছিলাম, তো সে তখন দুপুরবেলা ছিল আর ফুলের দামটা প্রচুর পরিমাণে ছিল। মানে শনিবার আর মঙ্গলবার যেহেতু জবা ফুলটা বেশি লাগে, সবাই বেশি ব্যবহার করে, তো সেই অনুযায়ী তো এখানে দামটা সেদিনকে বেশি ছিল, তাও পরের দিন জামাইবাবু আমাকে সকালবেলা যখন ফুল এনে দিল অনেক কম, মানে তোমরা বিশ্বাস করবে না, যেই জবার মালা তোমরা পাঁচ টাকা করে কিনতে পাও দোকানে, মানে দোকান থেকে কেনো এক পিস পাঁচ টাকা, আমি সেখানে বারো পিস কুড়ি পিস মালা নিয়ে আসি পাঁচ টাকাতে নিয়ে এসেছিলাম, এতটা পরিমাণে কম। তোমরা যারা যারা যাওনি, মানে আমার হাজব্যান্ড কোনো দিন যায়নি, আমি বিয়ের আগে যেহেতু ব্যবসা করতাম ফুলের, তো আমার সেখানে ফুলের ব্যবসার প্রতি একটু নলেজ আছে, একটু আইডিয়া আছে, কিন্তু আমার হাজব্যান্ডের কোনো নলেজ ছিল না। ও যাই দেখছে তাতেই অবাক হয়ে যাচ্ছে, মানে এত কম দাম, এত কম দাম এরকম। শীতকাল বলো বা শীতকাল তো ছেড়ে দাও, শীতকালে গাঁদা ফুলের দাম কম থাকে, আর গরমকালে গাঁদা ফুলের দাম বেশি থাকে। মানে এই যে এই যে কুড়িটা উনি যে প্যাকেটটা করলেন, এই প্যাকেটটা যদি আমরা মাল আনতে যাই, ওইখানে তোকে একটা বড় প্যাকেট রাখা রয়েছে, ওই একটা অত বড় প্যাকেট, ওই প্যাকেটের যদি আমরা গাঁদা ফুল, তুমি যদি ওই প্যাকেটের গাঁদা ফুল নিয়ে এসে ব্যবসা করো ঘরে, মানে ওইটুকুনি, তাহলে তুমি সাদা ফুল আর দোপাটি ফুল আর গাঁদা ফুল মিলিয়ে তুমি খুব জোর হলে সাত আটটা ফুল দিয়ে তোমার দশ টাকার একটা প্যাকেট হবে। কিন্তু ওই ফুলটা আমি দশ টাকা দিয়ে কিনেছিলাম, মানে অতগুলো ফুল, মানে তোমার ওই গাঁদা ফুলের মালা যারা বৃহস্পতিবার নেয় ফুল দুব্বো বেলপাতা দিয়ে, তোমার পঞ্চাশটা প্যাকেট হয়ে যাবে, এতটা ফুল, বুঝতে পারছো? আমি দশ টাকায় নিয়ে এসেছি। আমি জবার মালা কিনে সব কিছু নিয়ে পাঁচশো টাকার মাল করেছিলাম। আমি তোমাদেরকে দেখাবো পরে যে আমার দোকানটা। আমি এখানে বেলপাতা কিনতে চলে গেছিলাম, কিন্তু বেলপাতাগুলো ছিল, এগুলো বিক্রির মাল ছিল, এগুলো আমার নেওয়া হয়নি। তো আমি যেখান থেকে বেলপাতা নিয়েছিলাম একদমই ঠকে গিয়েছিলাম। আমি প্রথমে যে বেলপাতার জায়গাটা দেখিয়েছিলাম সেখানে অনেক বেলপাতা ছিল, কুড়ি টাকা করে ডালা ছিল, আর আমি যেখান থেকে নিয়েছিলাম সেখানে পঞ্চাশ টাকা ছিল, কিন্তু কচি কচি পাইনি, কিন্তু ওটা পরে উঠে যাওয়ার জন্য আমাকে ওখান থেকেই নিতে হয়েছিল। তো তোমরা এখানে কি করে আসবে? তোমরা এখানে খুবই সহজ, তোমরা যদি হাওড়া থেকে বাসে ওঠো তাহলে বাসে করেই আসতে পারো, আর যদি হাওড়া থেকে বাসে না ওঠো তাহলে তোমরা হাওড়ার যে সিঁড়িটা আছে, যেখান দিয়ে বাসে ওঠার যে আছে, ওখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে তোমরা হাওড়ার ব্রিজে উঠতে পারবে। শুধু হাওড়ার ব্রিজটা ক্রস করলেই তোমরা জগন্নাথ ঘাট পেয়ে যাবে। খুবই আসা সহজ, হেঁটে আসাটাই বেটার আমার পক্ষে মনে হয়, কারণ ওখানে অনেক সময় পুলিশ বাস দাঁড় করাতে দেয় না। তো আর যে নীল প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, তোমরা যদি কেউ বাজারের ব্যাগ না নিয়ে আসো, এরকম বড় বড় ব্যাগ না নিয়ে আসো, তোমরা ওরকম নীল প্যাকেটে পেয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
এবার আমার ফুল কেনা হয়ে যাওয়ার পরে আমি বাড়ি চলে গেছিলাম, কারণ আমাদেরকে বলা হয়েছিল ভোর তিনটের সময় এসে ওখানে দোকানে দোকান বসানোর জন্য।
এখন সাড়ে তিনটে বাজে। তো আজকে মায়ের শীতলা মায়ের আমাদের এখানে প্রতিষ্ঠা দিবস, তো আমরা সেখানেই যাচ্ছি এখন।
তো আমরা যখন ভোর তিনটের সময় আসছিলাম তখন এত পরিমাণে পুলিশ চিৎকার করছিলো যে আমরা আসতে পারছিলাম না। তারপরে আমার মাকে বললাম যে তুমি একটু এসে আমাদেরকে ছেড়ে দিয়ে যাও।
তা আমাদের একটা ফুলের স্টল আছে, সে ফুলের স্টলটাই আজকে দেবো আজকে ওখানে, আমাদের পাড়ারই বলতে পারো।
তখন আমার মা ছাড়তে এসেছিলো আমাদেরকে, এবং আমি যাচ্ছি শীতলা মন্দির, তোমাদেরকে সেটা দেখাবো কীভাবে দোকান পেতেছি, কীভাবে কী করেছি। অনেক অনেকটা সময় লেগে গেছিলো, কারণ আমি যেহেতু ওখানে একদমই নতুন এবং প্রথম বছর বসছি, তো সেই জন্য আমার অনেকটা সময় লেগে গিয়েছিলো ওখানে লোক চিনতে, লোকের লোকের কাছ থেকে নিতে।
তা আমাদের যাচ্ছি আজকে, খুব জাগ্রত মা, তোমাদের সাথে আমরা শেয়ার করব, তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখবে। আশা করি সকলের ভালো লাগবে।
কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমি যেই মালাটা মানে যেই মালাটা আমি পাঁচ টাকায় কিনেছি সেটা আমি দশ টাকায় বিক্রি করেছি।
আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটা, অন্তত জয় শীতলা মা অন্তত লিখবে। thank you. চলো।
কিন্তু এই যে এটা হচ্ছে আমার দোকান, আমি এখানে টেবিল পেতে দোকান নিয়ে বসেছিলাম, তো দশ টাকায় কিনেছি, দশ টাকায় বিক্রি করেছে সেই মালাটা, এবং আদার্স লোকেরা এই যে এই দোকানগুলো ছিল এরা সবাই সেই মালাগুলো পঁচিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করতে পারছিলো। তুমি যেরকম লাভ রাখবে তুমি সেরকম বিক্রি করতে পারবে, তোমার উপর ডিপেন্ড করছে সম্পূর্ণটা। তো আমাদের প্রায় লোক আসা শুরু হয়ে গিয়েছিলো, এখানে সিভিল পুলিশগুলো ছিল। আর আমরা এখানে তোমাকে ঘুরে দেখাচ্ছি মায়ের মন্দিরটা। তো দেখো এটা হচ্ছে মায়ের মন্দির, আর এটা হচ্ছে শীতলা মা, ভীষণ জাগ্রত মায়ের মন্দির এটা। মা সত্যি ভীষণ জাগ্রত। মানে তোমরা যারা যারা এখানে এসেছো দর্শন করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানিও যে কারা কারা এখানে এসেছো, এই মন্দিরে সেই দিনকে দর্শন করতে এসেছিলো, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমি সারা দিন তোমা থাকবো দোকানে, তো সারাদিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো যে কী কী হচ্ছিলো না হচ্ছিলো কি না। দেখো এখানে প্রায় মন্দিরে পুজো দেওয়া শুরু করে দিয়েছিলো। আর আর সবথেকে বড় কথা শীতলা মায়ের মন্দিরে মায়ের পুজোতে মাস্ট হচ্ছে জবা ফুল এবং ডাব, ডাবটা মাস্ট। অনেকে ফুল নিয়ে এলেও ডাব নিয়ে আসতে পারে না, তো ডাব নিয়ে বসার খুব ইচ্ছা ছিল কিন্তু কাটতে পারি না বলে বসতে পারিনি। নেক্সট ইয়ার ডাব নিয়ে বসবো ইচ্ছা আছে, কারণ ডাব ডাবেতে প্রচুর পরিমাণে তোমরা লাভ পাও পাবে শীতলা পুজোর সময় যদি ডাব নিয়ে বসা যায়। তো আমি বসেছিলাম। আর সারা যেহেতু আমাদের সেদিনকে তো যেহেতু আমাদের সেদিনকে পান্তা ছিল, তো সেহেতু আমাদের ঝামেলাও কোনো ছিল না পুজোর জন্য, মানে খাবারের জন্য। তো আমরা সেখানে আমি সকালবেলা আগের দিন রাত্রিবেলা মা বাবা এসেছিলো, মা বাবা এসে ঘরেই ছিল। তো আমি ছেলেটাকে দেখার জন্য তো আমি সারাদিনই দোকানে ছিলাম। আর ওই দোকানটা ওই দোকানটা পার্মানেন্টলি ওখানে বসে, ও অনেক বেলা করে খুলেছিল। তো দেখো ওখানে ডন্ডি কাটা হচ্ছিলো। ডন্ডি তো মানে আমি এই প্রথম এত ডন্ডি কাটা দেখলাম, আমি কোনোদিন শীতলা মায়ের স্নানের সময় থাকি না, তো আমি এই প্রথম এরকম ডন্ডি কাটা দেখলাম, মানে দেখেছি বলতে ডন্ডি কাটতে দেখেছি, কিন্তু এত পরিমাণে এই প্রথম দেখলাম। তো আমার বিক্রি বাট্টা শুরু হয়ে গেছে। তো দেখো এখানে আমি বিক্রি বাট্টা শুরু করে দিয়েছি, শুরু হয়ে গেছে অনেক অনেক আগে থেকেই। আমার দু বেল আমার দোকানে ছিল তিন রকম চার রকমের জবার মালা, কুচো ফুল, বেলপাতা, তুলসী পাতা, ওটা কী বলে আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, এইগুলো ছিল। আর এই যে এরা যে আসছে এরা সব কালীঘাট থেকে এসেছে জল নিয়ে। তো সেই সেই ভিডিওটা করছিলাম এবং পরে মাইকে অ্যানাউন্স করছিলো। আমি তোমাদেরকে অ্যানাউন্স অ্যানাউন্স করার মানে এখানকার ভয়েসটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণে মাইক চলছিলো, তো আমার এখানে কপিরাইট ফেলে দেবে বলে আমি এখানে। তারপর আমার দিদি এসেছিলো। আর এই মিষ্টির দোকানটা আমাদের নয় আর দিদিরও নয়, এটা একজনের দোকান ছিল। তো সে একটু অন্য জায়গায় গিয়েছিলো, কোথায় গিয়েছিলো জানি না, তো তার জন্য বলা হয়েছিলো দিদি বসেছিলো ওখানে। তো বিকেল হয়ে গেছিলো, আমার বিক্রি বাট্টা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, আমি চলে গেছিলাম। তারপর একটু ভেবেছিলাম কসমেটিক্স নিয়ে বসবো, কিন্তু <clears throat> আর শরীর দিচ্ছিলো না, কারণ আগের দিন সারা দিন রাত জার্নি করা, সারা রাত ঘুম হয়নি, তারপরে তিনটে থেকে বসা। তো এখানে ভোগ দেওয়া শুরু হয়ে গেছে, তো ভোগের লাইনও শুরু হয়ে গিয়েছিলো, লাইন দেওয়া স্টার্ট হয়ে গেছিলো। তো প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রথম প্রথম তো এক কৌটো করে ভোগ দেওয়া হচ্ছিলো, কিন্তু তারপরে যখন লাস্ট মানে যখন আমরা নিতে গেছিলাম তখন হাফ কৌটো করে হয়ে গেছিলো। এদিকে ছিল ছেলেদের লাইন আর ওই দিকটা ছিল মেয়েদের লাইন।
তো ভোগে ছিল খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি আর বোঁদে। তো বেশ ভালোই ছিল, মানে মায়ের ভোগ যেমনই হোক ভালো হয়, কিন্তু ভালো খুব ভালো খেতে হয়েছিল। তো <clears throat> এটা ছিল বিকেলবেলার ক্লিপ, বিকেলবেলা ক্লিপটা নিচ্ছিলাম আমরা। তো যারা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই একটা কমেন্ট করো মা শীতলা জয় মা শীতলা বলে। আর কার কার কাদের কাদের বাড়ির ওখানে এখনও কোনো শীতলা পুজো বাকি আছে অবশ্যই আমাকে জানিও। এটা হচ্ছে ভোগ, তো অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমার আমি এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির শীতলা পুজো, যেটা হিন্দমোটরে হয়। আর আমার বাপের বাড়ির শীতলা পুজো এখন অনেক দেরি আছে, ওটা বৈশাখ মাসে হয়ে থাকে। আগে খুব মজা করতাম ছোটোবেলায় জল ঢালতে যাওয়ার জন্য, এখন আর সেসব হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর জয় মা শীতলা অবশ্যই বলো। তো আজকের মতন এটুকুনি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।